নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ ঠিক সন্ধে ছটায় দেখছেন দ্রোহকালে নতুন বাংলাদেশ, এই বিষয় নিয়ে একটা বিশেষ প্রতিবেদন। গত দশই আগস্ট দু হাজার চব্বিশ আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সব্যসাচী বসু রায় চৌধুরীর বিশেষ লেখা অবলম্বনে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে দ্রোহকালে নতুন বাংলাদেশ। বলে রাখি যে বলার সুবিধার্থে প্রতিবেদনের শব্দে এবং বানানে কিছু বদল ঘটলেও লেখকের নিজস্ব মতামতে তৈরি লেখকের মূল প্রতিবেদনের বিষয়বস্তুতে কোনো পরিবর্তন হয়নি। চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। আনন্দবাজার পত্রিকায় সব্যসাচী বসু রায় চৌধুরী লিখেছেন, বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান এবং তার পরপরই দ্রুত তৈরি হওয়া সার্বিক অরাজকতা সতেরো কোটি মানুষের এই দেশটাকে নিঃসন্দেহে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড় করিয়েছে। কোনো কেতাবি ঢঙে পৃথিবীর কোথাও অদ্যাবধি অভ্যুত্থান হয়নি, হয় না। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। সমাজের ক্রমবর্ধমান অসন্তোষ কতটা নিখাদ এবং প্রশ্নহীন আনুগত্যের একান্ত দাবিদার শাসকের অপরিণামদর্শিতার কারণে আর কতটা আঞ্চলিক বা বহিঃশক্তিগুলোর রাজনৈতিক এবং উন্নতর কূটকৌশলের জন্য তার উত্তর পেতে সময় লাগবে। বস্তুত দেশের নাটকীয় পালাবদলের আকস্মিকতা এবং সতত পরিবর্তনশীল সামাজিক ও রাজনৈতিক চালচিত্রের প্রেক্ষাপটে এর বিচার করতে যাওয়া হয়তো এক ধরনের হঠকারিতাই হবে। কিন্তু ভৌগোলিক অবস্থানগত কারণে এবং আর্থ রাজনৈতিক কারণে ক্রমবর্ধমান গুরুত্বের দেশটাতে এই পর্বান্তর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া তথা বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর অঞ্চলে প্রভাব ফেলতে বাধ্য। সদ্য অভিষিক্ত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তুলনামূলক বিচারে পৃথিবীর পশ্চিম গোলার্ধের বহু দেশের কাণ্ডারিদের ঘনিষ্ঠ বলেই পরিচিত। সেই হিসাবে তার সাময়িক শাসনের কাছে ওয়াশিংটনের প্রত্যাশা অনেক। দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ জনঘনত্বের এই দেশটাতে গণতন্ত্র বিপন্ন, এমন অভিযোগ আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইউরোপীয় বেশ কিছু দেশের তরফেই ইদানিংকালে শোনা গিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের শপথের আগেই তার সঙ্গে যেভাবে আমেরিকা সুসম্পর্ক গড়তে প্রত্যাশী ছিল তা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অন্যদিকে এই অঞ্চলে দ্রুত অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব বিস্তারকারী চীন বাংলাদেশের পরিবর্তনশীল পরিস্থিতির উপরে কড়া নজর রেখে চলেছে। এই প্রসঙ্গে কয়েকটা বিষয়ের সংক্ষিপ্ত অবতারণা করা জরুরি। নয়াদিল্লি ঘনিষ্ঠ হওয়ার পাশাপাশি সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনকালে ঢাকার সঙ্গে চীনের বাড়তে থাকা ঘনিষ্ঠতা সাউথ ব্লকের কর্তাদের কপালে ভাঁজ ফেলার বিষয় ছিল। দু বছর আগে উদ্বোধন হওয়া ছ কিলোমিটার দীর্ঘ এবং একত্রিশ হাজার কোটি বাংলাদেশি টাকার বিনিময়ে তৈরি নজরকাড়া পদ্মা সেতুটা চীনের প্রযুক্তিগত সহায়তায় সেই দেশেরই একটা সংস্থা দ্বারা নির্মিত। বিগত পাঁচ বছরে চীন বাংলাদেশকে অন্তত তিন বিলিয়ন আমেরিকান ডলারের সমতুল্য অর্থ ঋণ বাবদ দিয়েছে। সোনাদিয়া দ্বীপের কাছে চীনের সাহায্যে একটা গভীর সমুদ্র বন্দর নির্মাণের বিষয়েও দ্বিপাক্ষিক বোঝাপড়া তাৎপর্যপূর্ণ। এছাড়াও চীনের আর্থিক সাহায্যে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলাদেশি প্রকল্প বর্তমানে নির্মীয়মান। কাজেই বাংলাদেশের ঘটনা প্রবাহে চীনের তীক্ষ্ণ নজর থাকা স্বাভাবিক। উল্লেখ্য যে শেখ হাসিনার সাম্প্রতিক চীন সফরকালে বেজিং শুধুমাত্র সর্বশেষ নির্বাচনে জয়ের জন্য আওয়ামী দলকে অভিনন্দনই জানায়নি, চীনা বিবৃতিতে বাংলাদেশকে শান্তি এবং সুস্থিতি বজায় রাখার বিষয়ে অঙ্গীকারও করেছে। বাংলাদেশের নিজস্ব পরিস্থিতি বুঝে স্বাধীনভাবে আর্থিক বিকাশে ঢাকার উদ্যোগও চীনে প্রশংসিত হয়েছে। তা সত্ত্বেও তা সত্ত্বেও এবারের এবারে সফররত প্রধানমন্ত্রীর মনে হয়েছিল যে তার এই সর্বশেষ সফরে তিনি প্রত্যাশিত গুরুত্ব বেজিংয়ে পাননি। প্রসঙ্গত, তাঁর চীন সফরের প্রাক্কালে তখনকার বিরোধী এবং পর্বান্তরের পরবর্তী পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলা Bangladesh Nationalist Party B N P B N P নেতৃত্বের একাংশ বেইজিংয়ে সেদেশের কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করেছিলেন। এই সামগ্রিক প্রেক্ষাপটে বাংলাদেশের অশান্তি এবং নৈরাজ্য চীনকে সাময়িক উদ্বেগে রাখলেও আঞ্চলিক ভূরাজনৈতিক অঙ্কে এই দেশটা বেজিংয়ের গুরুত্বপূর্ণ তাস হিসাবেই থাকবে। চীনা উদ্যোগের বিসিআইএম অর্থাৎ বাংলাদেশ, চীন, ভারত, মায়ানমারের অন্যতম শরিক অবশ্যই ঢাকা। বাণিজ্যিক এবং সামরিক ক্ষেত্রেও চীন ও বাংলাদেশ বিগত পঁচিশ বছরে পরস্পরের ঘনিষ্ঠতর হয়েছে। তিন বছর আগে তাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল বারো বিলিয়ন আমেরিকান ডলার মূল্যমানের। এর মধ্যে বাংলাদেশে চীনের রপ্তানিকৃত পণ্যের পরিমাপই ছিল সিংহভাগ। সদ্য প্রাক্তন সরকার সম্পর্কে অতিরিক্ত নয়াদিল্লি ঘনিষ্ঠতার অভিযোগ উঠলেও আর্থিক সাহায্য এবং গুরুত্বপূর্ণ পরিকাঠামো নির্মাণে চীন মোটেই তেমন পিছিয়ে ছিল না। তবে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ বিআরআই এর মাধ্যমে বেজিং ঢাকাকে নিজস্ব প্রভাবের বলয়ে তীব্রভাবে আকর্ষণ করতে চাইলেও ভারত এ যাবৎকাল নানা কারণে অনেকটাই বাড়তি সুবিধার জায়গায় ছিল বই কি। কয়েকটা বিষয়ে অবশ্যই এক্ষেত্রে নজর টানা প্রাসঙ্গিক। প্রথমেই বলতে হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ঐতিহাসিক ভূমিকা।
দুই হচ্ছে চীনের তুলনায় ভারত এবং বাংলাদেশের ভৌগোলিক নৈকট্য। তিন হচ্ছে ভারতীয় ভূখণ্ডের মধ্যে দিয়ে ঢাকার নেপাল এবং ভুটানের সঙ্গে বাণিজ্যের সুযোগ, এই বিষয়ে বিবিআইএন উল্লেখ্য। চার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার ক্ষেত্রে দুদেশের ক্রমবর্ধমান সহযোগিতা। পাঁচ হচ্ছে দুদেশের স্থলসীমা চুক্তির মাধ্যমে ছিটমহল বিনিময়। ছয় হচ্ছে দ্বিপাক্ষিক স্তরে উন্নত মানের সড়ক এবং রেল যোগাযোগ স্থাপন। সাত হচ্ছে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি পেয়ে তেরো মিলিয়ন আমেরিকান ডলারের মূল্যমানের হয়ে যাওয়া। এছাড়াও দুই দেশের উপকূলে পরস্পরের জাহাজ চলাচলের বিষয়ে সমঝোতা, উত্তর পূর্ব ভারতের সাপেক্ষে বাংলাদেশে একদা আশ্রিত জঙ্গি সংগঠনগুলোকে ঢাকার নিয়ন্ত্রণের পদক্ষেপ বা বাংলাদেশের ভূখণ্ডের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের সংক্ষিপ্ততর সড়ক এবং বাণিজ্যিক যোগাযোগের ব্যবস্থার মতো নয়াদিল্লির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত। এই ধরনের দ্বিপাক্ষিক প্রাপ্তি সত্ত্বেও বাংলাদেশের অপ্রাপ্তির অভিযোগও কম ছিল না। নয়াদিল্লি এবং ঢাকার এত নিবিড় সম্পর্ক সত্ত্বেও দুদেশের মধ্যে দিয়ে বয়ে চলা অন্তত চুয়ান্নটা নদীর জলবন্টনের বিষয়টা এখনো অমীমাংসিত, কিছু ক্ষেত্রে প্রায় আলোচনাই হয়নি, মানে অনালোচিত। বাংলাদেশের তরফে ভারতের সাপেক্ষে আক্ষেপ, অনুযোগ বা অভিযোগের এই তালিকা এবং সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সঙ্গে দিল্লির বিশেষ ঘনিষ্ঠতা কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশে ভারত বিদ্বেষকে উস্কানি দিয়েছে। কূটনৈতিক সম্পর্কে শুধু স্মৃতির সরণি বেয়ে অতীতের কৃতকর্মের প্রতিদান সন্ধান তো নিরর্থক। রাজনীতিতে আবেগ স্বাভাবিক, সম্পর্কেও আবেগ স্বাভাবিক, কিন্তু সমকালীন বিশ্ব রাজনীতিতে সমকালীন বিশ্ব রাজনীতিতে একটা দেশের সমাজ, একটা দেশের অর্থনীতির বাস্তবতা সম্যক অনুধাবন করে আঞ্চলিক বা ভূমণ্ডলীয় ভূরাজনৈতিক সমীকরণকে স্মরণে রেখে ভবিষ্যতের বিদেশ নীতির রূপরেখা নির্মাণে নিজস্ব পছন্দের অগ্রাধিকার স্থির করাই বিধেয়। কোনো দেশের সমাজ বা রাজনীতি একমাত্রিক নয়, উভয়ই বহুগামী এবং বহুমাত্রিক। বাংলাদেশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। নোবেল শান্তি পুরস্কার প্রাপক মুহাম্মদ ইউনূসের সরকার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অরাজকতা, অনাসৃষ্টির অচিরেই অবসান ঘটানোই নিশ্চিত উদ্যোগী হবে। এই সময় প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতির নয়, প্রয়োজন পুনরুদ্ধারের, নবনির্মাণের রাজনীতির। এই পুনরুদ্ধার এবং নবনির্মাণ সংবিধানের, এই পুনরুদ্ধার এবং নবনির্মাণ আইনের, সুস্থ রাজনৈতিক সংস্কৃতির এবং পরমত সহিষ্ণুতার। তা না হলে আবেগের নৌকা কিন্তু অল্প সময়েই তলিয়ে যায়। বাংলাদেশে সংকট হলে এই উপমহাদেশও সংকটাপন্ন হবে।
সে দেশের মাটিতে বর্তমানে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার তুল্যমূল্য বিচারের সময় এটা নয়। শাসনের ক্রমহ্রাসমান বৈধতার নিরিখে সাম্প্রদায়িকতা এবং অসাম্প্রদায়িকতার ভেদরেখাটা মুছতে বসেছিল কিনা অনেকেই খেয়াল করেননি। তবে এই মৃত্যু উপত্যকা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের হতে পারে না। অবিলম্বে অনিশ্চয়তার অন্ধকার কাটিয়ে দেশবাসী নতুন ভোরের সন্ধান করবে, সেই বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশই কিন্তু প্রত্যয়ী। নয়াদিল্লিও উদ্যোগী হলে নয়াদিল্লিও উদ্যোগী হলে সেই নতুন সকালে ঢাকার হাত ধরতে সক্ষম। শপথের পরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। পরিবর্তিত পরিস্থিতির যথাযথ পর্যালোচনার মাধ্যমে ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন তরি বাওয়ার এই তো সুযোগ, কারণ দ্রোহকালে যে কোনো সংকটই কিন্তু নতুন সুযোগ এনে দেয়। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।